নতুন প্রেমে মজেছেন পরীমনি। বিদেশে পালিয়ে গেলেন শবনম ফারিয়ার প্রেমিক। বিতর্ক পরীমনিকে ছাড়ছে না, নাকি পরীমনি বিতর্ককে ছাড়ছে না? পরীমনির প্রেম, একাধিক বিয়ে এবং সর্বশেষ রাজের সঙ্গে তার বিচ্ছেদ সবই অতীত ঘটনা। এই সমস্ত নিয়ে সোশ্যাল মিডিয়া সহ মূলধারার গণমাধ্যমে কম আলোচনা হয়নি। দীর্ঘ বিরতি দিয়ে আলোচনায় এলেন টাঙ্গাইলে একটি শোরুম উদ্বোধন করতে বাধা পেয়ে। বিষয়টি নিয়ে ক্ষোভ প্রকাশ করে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন ডানাকাটা পরী খ্যাত এই অভিনেত্রী। কিন্তু পরের দিনই জারি হল পরীমনির গ্রেপ্তারি পরোয়ানা। আত্মসমর্পণ করে পেলেন জামিন। এখানেই শেষ হতে পারত অনেক কিছু, কিন্তু না, শেষ হয়নি। ওই যে আগেই বলেছি, হয়তো বিতর্ক পরীমনিকে ছাড়ছে না, নয়তো পরীমনি বিতর্ককে ছাড়ছে না। যে কারণে জন্ম দিয়েছে আবার আরেক নতুন বিতর্ক। জামিন পাওয়ার পর থেকে আদালত প্রাঙ্গণ থেকেই গুঞ্জন উঠেছে পরীমনির নতুন প্রেমের। কারণ পরীমনির গ্রেপ্তারি পরোয়ানা জারির খবরে আদালতে ছুটে গিয়েছিলেন গায়ক শেখ সাদী। হত্যাচেষ্টা মামলায় পরীমনির জামিনদার হয়েছেন তিনি। এরপর থেকেই গুঞ্জন উঠেছে নতুন প্রেমে মজেছেন পরী। এই গুঞ্জন আরও হালে পানি পায় ফেসবুকে পরীমনির কয়েকটি পোস্টকে ঘিরে, যেখানে পরীমনি শেখ সাদী সংশ্লিষ্ট কয়েকটি পোস্ট করেছেন। এক পোস্টে তিনি সাদির উদ্দেশ্যে লিখেছেন, পৃথিবীকে জানতে দিও তুমি এই পৃথিবীর আলো। যদিও তাদের এই প্রেম গুঞ্জনকে পাত্তা দেননি শেখ সাদী। তিনি জানিয়েছেন পরীমনির সঙ্গে তার কোনো প্রেমের সম্পর্ক নেই, শুধুমাত্র পারিবারিক সম্পর্ক। কিন্তু সেটা যে প্রেমের সম্পর্কে গড়াবে না, সেটা হলফ করে বলতে পারবে কে? শোবিজ পাড়ায় খুব বেশি না কাজ করলেও মাঝে মাঝে আলোচনায় আসেন ছোট পর্দার অভিনেত্রী শবনম ফারিয়া। নতুন কোনো কাজের খবর না দিলেও সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনায় এসেছেন তিনি। সাম্প্রতিক এক ফেসবুক পোস্টে এই অভিনেত্রী জানিয়েছেন যে তিনি যার প্রেমে পড়েছিলেন তিনি কিনা তাকে না জানিয়ে বিদেশে পালিয়ে গেছেন। আইন শৃঙ্খলা বাহিনী পর্যন্ত দিয়েও তার কোনো খোঁজ পাননি। আর ফারিয়ার জীবনে ফিরেও আসবে না। এর আগে ইভ্যালি ইস্যু এবং শেখ হাসিনা সরকার পতনের পর একটি ভুয়া স্ট্যাটাস ভাইরাল হওয়ার প্রেক্ষিতে আলোচনায় আসেন এই অভিনেত্রী।